জার্মানির বন শহর থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। আজকে আমরা কথা বলবো হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাজারে আগুন, সেই আগুনের মধ্যে পুড়ছে সাধারণ মানুষ, কিন্তু কারো না কারো তো সেই আগুনের লাভ হচ্ছে, কেউ আলো পোড়া খাচ্ছে। তারা কারা সেসব বিষয়গুলি দেখার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন বিএনপির সাবেক সদস্য রাজনীতিবিদ জনাব মোহাম্মদ হারুন রশিদ। জনাব মোহাম্মদ হারুন রশিদ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আমাদের সঙ্গে আরো রয়েছেন আওয়ামী লীগের শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান। জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান, আপনাকেও আমাদের অনুষ্ঠানে আসার জন্য স্বাগত জানাই। আমাদের দর্শকদের মধ্যে কেউ কেউ লিখছিলেন যে আমাদের অনুষ্ঠান শুরু করার আগেই আমাদের কথা কিছু শুনতে পাচ্ছিলেন তারা, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই যে আসলে আমরা একটু আগেই চলে এসেছিলাম। জনাব সিদ্দিকুর রহমান এবং জনাব হারুন রশিদ দুইজনেই আমার খুব আসলে প্রিয়, তাদেরকে পেয়ে হয়তো একটু আগেই আমরা আসলে কথাবার্তা বলা শুরু করেছিলাম। আমি জনাব সিদ্দিকুর রহমানকে দিয়ে আমার প্রশ্ন শুরু করতে চাই। জনাব সিদ্দিকুর রহমান, ব্যবসায়ীরা মুনাফা করবেন, মুনাফামুখী হবেন, এই প্রবণতা ঠিক আছে, এটা সারা পৃথিবীতে এটাই ট্রেন্ড, কিন্তু একটি পারসেপশন আছে এমন যে আমাদের ব্যবসায়ীরা সাধারণ মানুষের অসহায়ত্বের সুযোগে বা আইনের দুর্বলতা খুঁজে নিয়ে অতি মুনাফা করেন। তাই একটি সাংঘাতিক ব্যবধান দেখা যায় যে ইনি ব্যবসায়ী আছেন তার মধ্যে, তার শ্রমিকদের মধ্যে এবং সাধারণ মধ্যবিত্ত বা গরিবের মধ্যে। আপনারা ব্যবসায়ীরা অতি মুনাফা করার জন্য আইনের সুযোগ বা সাধারণ মানুষের অসহায়ত্বের সুযোগ নেন কিনা? জনাব সিদ্দিকুর রহমান।
ধন্যবাদ আপনাকে, দীর্ঘদিন পর আপনার সাথে দেখা হলো, আপনাকে অশেষ ধন্যবাদ। এখানে আইনের সুযোগটা যতটা না নেয় তার থেকে বেশি হইল যে মুষ্টিমেয় কিছু লোক যারা নীতি নৈতিকতার বাইরে গিয়ে কিছু কোনো কোনো সময় কাজ করে। এখানে যে আমি বলবো না যে ব্যবসায়ীরা সবাই একেবারে 100% তারা সৎ এবং তারা ভালোভাবে কাজ করে। এখন খুব বেশি না, মুষ্টিমেয় কিছু লোকের জন্য সমস্ত ব্যবসায়ী সমাজকে দোষারোপ করা যাবে না। এখানে কিন্তু একেবারে এরকম না যে সবাই এই অনৈতিক কাজের সাথে জড়িত, খুব কম সংখ্যক লোক এই মাঝে মাঝে অনৈতিক কাজের সাথে তারা জড়িত হয়ে যায় এবং যারা করে তারা কিন্তু কখনোই এই জায়গা থেকে বের হয়ে আসতে চায় না। সবার আগে কিন্তু আমাদের দেখা উচিত যে আমাদের দেশ, আমরা সবাই বলি যে আমরা দেশ, আমরা দেশের জন্য কাজ করি, আমরা জনগণের জন্য কাজ করি, সবকিছু কিন্তু ওই কিছু সংখ্যক লোক কিন্তু সেই জিনিসটা কোনোভাবেই বুঝতে চেষ্টা করে না। আমরা বিভিন্ন সময় বলি যে হ্যাঁ, আমাদের এখন যেমন কোভিড পরবর্তীকালে এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় আমাদের তো কিছুটা হইলেও অবশ্যই দেশের জনগণের কথা খেয়াল করা দরকার, ব্যবসায়ী সমাজের এই জিনিসটা অতি মুনাফা। এবং আপনি একটা জিনিস আশ্চর্য হয়ে যাই আমরা সব সময় যে রোজার দিনে আমরা জিনিসপত্রের দাম অস্বাভাবিক ভাবে বাড়িয়ে দেই। এটা কিন্তু আজকে না, এটা বাংলাদেশের জন্ম থেকে বা তারও আগে হয়ে আসছে। এবং আমরা মনে করি যে
সিদ্দিক ভাই, আপনি চমৎকার বলেছেন। আমি ছোট্ট একটা প্রশ্ন করতে পারি যে আপনার এই কথা দিয়ে আসলে আমার একটি প্রশ্ন করতেই হচ্ছে যে মুষ্টিমেয় কিছু লোকের কথা আপনি বলছিলেন, সেই মুষ্টিমেয় কিছু লোকের ক্ষমতার উৎস কি আসলে? মুষ্টিমেয় লোকের কিছু ক্ষমতার উৎস কি যারা ক্ষমতায় থাকে তারা? তাহলে তো আপনারা মানে সেই মুষ্টিমেয় লোক কিভাবে এই অতি মুনাফার দিকে তারা যেতে পারবে?
এটা কিন্তু আসলে ধরা বড় মুশকিল। এক এক সময় এক একটা এক একজন করে এক একটা জিনিস। এখানে আপনি আইডেন্টিফাই করা এবং তাকে টার্গেটেড করে তাকে শাস্তি দেওয়া, এটা খুব ডিফিকাল্ট জিনিস। সেই জিনিসটা বর্তমান যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এসেছেন, উনি চেষ্টা করছেন যে LC, over invoice, under invoice এগুলো হয় কিনা, এবং হয়, হয় না যে তা না, হয়। এবং আপনি দেখেছেন যে কিছুদিন আগে উনি 100টা এলসি বন্ধ করেছিলেন।
হুম।
তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এইসবের সাথে যারা জড়িত আছে তাদেরকে চেষ্টা করতেছেন আইডেন্টিফাই করার জন্য এবং তাদেরকে আইনের আওতায় আনার জন্য, কিন্তু বারবার তাদেরকে বলা হচ্ছে এবং চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমাদের এখানে সমস্যাটা হলো কমোডিটি আইটেমটা এমন একটা জিনিস যে বিভিন্ন অজুহাত দিয়ে তারা কিন্তু পার পেয়ে যায়। যে মনে করেন সরি, আপনার চট্টগ্রাম বন্দরে জাহাজ এসে অনেকদিন বসে থাকতে হয়, আনলোড করতে পারে না, বিভিন্ন রকমের কথাবার্তা থাকে, তেলের দাম বেড়ে গেছে, আমার ট্রান্সপোর্টেশন কস্ট বেশি, এই সব জিনিস দিয়ে কিন্তু তারা বের হয়ে যায়। তো সেই জায়গার মধ্যে চেষ্টা করছে সরকার।
আমার মনে হয় যে রাইট, আমরা মনে হয় যে এটা আমরা পুরা শুনবো, কিন্তু আমার হাতে আজকে যে টিসিবির দৈনন্দিন ঢাকা মহানগরী শুধু নিত্য প্রয়োজনীয় দ্রব্যের খুচরা বাজার দর যেটার মধ্যে আমাদের হাতে আছে, আমাদের দর্শকরা ইতিমধ্যে দেখতে পাবেন না, ফয়সাল একটু কি আমি জানি না, মানে আমাদের প্রযোজককে আমি একটু বলছিলাম যে এইখানে একটা কলাম আছে, যে কলামটার মধ্যে হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মধ্যে আজকে 19/2/2023-এ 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 সবকিছুর দাম বৃদ্ধি পেয়েছে, মানে সবকিছু, মানে একটা এই কলামটার মধ্যে এই যে তিনটা চারটা শব্দ লেখা আছে সেটার মধ্যে তারিখে মূল্য বৃদ্ধি পেয়েছে, মূল্য বৃদ্ধি পেয়েছে, মূল্য বৃদ্ধি পেয়েছে ছাড়া সেখানে আর কোনো কিছু নাই। এর মধ্যে আছে চাল, আটা, আটা, ময়দা, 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 সয়াবিন, পাম অয়েল, এভরিথিং। আমি যেটা বলছি বাজারে যা কিছু আছে সবকিছু। আমার একটা সরল প্রশ্ন সিদ্দিক ভাই আপনার কাছে, যে চাহিদা এবং যোগানের নিয়ম অনুসারে হচ্ছে যে যদি কোনো কিছু যোগান কমে যায়, চাহিদা বেড়ে যায়, না থাকে কোনো, তাহলে জিনিসের দাম বাড়বে। এই ক্ষেত্রে যোগানের কমে গেছে, চাহিদা বেড়ে গেছে, এরকম আমরা কিছু শুনছি না, কিন্তু জিনিসটার দাম কেন বাড়ছে আমরা বাজারে গিয়ে জানতে পারছি না। আপনার কাছে কি এটার উত্তর আছে, জিনিসটার দাম আসলে বাড়ছে কেন, কার পকেটে এই টাকাটা যাচ্ছে?
না, যেমন আপনি মনে করেন যে কিছুদিন আগে আমরা চিনির ব্যাপারে দেখেছি, চিনি বাজারে ছিল না, পরবর্তীতে চিনির ডিউটি কমিয়ে দিয়ে তারপরে কিন্তু চিনি তার আমদানি করা হয়েছে। এবং এইরকম বিভিন্ন সময় বিভিন্ন জিনিস, যে আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হলো এই কমোডিটি আইটেমগুলো সব আমাদেরকে ইম্পোর্ট করতে হয়।
ভোগ্যপণ্য যতগুলো আছে সবগুলোই কিন্তু ইম্পোর্ট করতে হয়। আমাদের এখানে কিন্তু কিছুই হয় না, শুধু তরি তরকারি ছাড়া, সেখানেও আবার সার আমাদেরকে প্রোভাইড করতে হয়। তো সেই সব জিনিসগুলো যদি আপনি বিবেচনায় নেন তাহলে সবচেয়ে বড় সমস্যাটা হয়েছে আমাদের
না না সিদ্দিক ভাই, আমি আপনার সাথে বিনয়ের সাথে দ্বিমত পোষণ করি, কারণ যেগুলি হচ্ছে কমোডিটির মধ্যে যেগুলি চাল আমাদের কমই আমদানি করতে হয়, আমাদের মাংস আমরা অত বেশি আমদানি করা মাংস আমরা ব্যবহার করি না। চিনির ক্ষেত্রে আপনি এটা ঠিকই বলেছেন, তবে চিনির ব্যবহার এর ক্ষেত্রে যদি আপনি আন্তর্জাতিক বাজার দর ধরেন, আমার কাছে যে আমি যে এখন সেটার মধ্যে দেখছি সেটা হচ্ছে চিনির বাজারের ইয়ে কিন্তু ডাউনওয়ার্ডস, মানে এইটা ব্যবসায়ীদের অতি মুনাফার ইয়া ছাড়া আমি আর কোনোভাবে এটা আমি ব্যাখ্যা করতে পারি না আসলে যে কেন এই জিনিসগুলির দাম এরকম করে বাড়বে।
না, চাউল আমাদের দেশে উৎপাদন হয়, কিন্তু চাউলের পিছনে যে আমাকে সার ব্যবহার করতে হয়, আমাকে যে সেচের জন্য বিদ্যুৎ ব্যবহার করতে হয়, আমাকে যে ট্রান্সপোর্টেশন কস্ট আছে, সেই সব জিনিসগুলো তো আপনি বিবেচনায় নিতে হবে। এটা শুধুমাত্র যে আমার দেশে উৎপাদন হয়, কিন্তু আমাদের দেশে তো কোনো রকমের কোনো অন্য কোনো জিনিস নাই যেগুলো মনে করেন যে কোনো উৎপাদনের পিছনের যে র মেটেরিয়াল গুলো সেগুলো তো আমাদের সব ইম্পোর্ট করতে হয়। চিনির বেলায় এখন ডাউনওয়ার্ড বলতেছেন, কিন্তু ওই ব্যবসায়ী বলবে, খালেদ ভাই, ওই ব্যবসায়ী বলবে যে আমি ইম্পোর্ট করছি আগে, যার জন্য আমার প্রাইসটা এই।
রাইট, কিন্তু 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 জি জি বিশ্ববাজারে দাম,
এই যে একটা মানে সবচেয়ে বড় কথা হইলো আমরা আপনি আমি যত আলোচনা করি না কেন, এখানে হারুন ভাইও আছেন, যত আলোচনা আমরা তিনজন করি না কেন, যতক্ষণ পর্যন্ত না ওই পার্টিকুলার ব্যবসায়ী নীতি নৈতিকতা ঠিক না হবে ততক্ষণ পর্যন্ত এগুলো ঠিক করা বড় কষ্ট।
নীতি নৈতিকতার প্রসঙ্গে আমরা একটু আসবো। আমরা একটু জনাব হারুন রশিদ আপনার কাছে যাই। সিদ্দিক ভাই আপনাকে ধন্যবাদ। হারুন ভাই, আমি আপনাদের কাছে জানতে চাইবো যে রাজনীতিবিদরা প্রতিপক্ষের মন্ত্রী, প্রধানমন্ত্রী, বড় নেতা কাউকেই অহরহ আক্রমণ থেকে বাদ দেয় না, কিন্তু আমরা কিন্তু সাধারণত দেখি না ব্যবসায়ীদের কেন্দ্র করে খুব সরব হতে। আমি যদি সর্বশেষ বা একটু খুব ইদানিং এর উদাহরণও দেই, আমরা কিন্তু দেখি নাই যে এটা শোনা হলো একটি ব্যবসায়িক গ্রুপের ইসলামী ব্যাংকের অনেকগুলি টাকা বিদেশে নিয়ে গেছে, সেই টাকা ঋণ খেলাপি হয়েছে, সেইগুলির ব্যাপারে বিএনপি একটা সুস্পষ্ট অবস্থান নিয়েছে, আমরা কিন্তু এটা দেখি নাই। এর কারণ কি? আমার একটা উপসংহার অবশ্য আছে যে আপনারা ব্যবসায়ীদের বেশি কিছু বলেন না, কারণ রাজনীতিবিদরা ব্যবসায়ীদের থেকে চাঁদা নেন। এই ঘটনাটা কি ঠিক কিনা? এবং ব্যবসায়ীরা রাজনীতিবিদদের কে বিভিন্নভাবে প্রভাবিত করেন, সেটি টাকা দিয়ে, সুবিধা দিয়ে, চাকরি দিয়ে, নানাভাবে। এটা মানে একটা হাইপোথিসিস। আপনার মন্তব্য একটু শুনতে চাই জনাব হারুন রশিদ।
জি, ধন্যবাদ। আমি যে মূল প্রসঙ্গ নিয়ে আলোচনা হচ্ছিল দ্রব্যমূল্য, এখানে আজকের আওয়ামী লীগের আপনার শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক সিদ্দিক ভাই রয়েছেন।
জি
আমি খালেদ ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। উনি একটা কথা খুব স্পষ্ট হয়ে বলেছেন যে পশ্চিমেও কিছু সুবিধাবাদী লোক আপনার আজকের এই পরিস্থিতির জন্য তাদেরকে দায়ী করা হচ্ছে। বর্তমানে বাংলাদেশে গত 2 বছর যাবৎ ডলারের একটা ক্রাইসিস আছে এবং আমদানির ক্ষেত্রেও কিন্তু সরকার একটা ভয়ানকভাবে আপনার নিয়ন্ত্রণ তৈরি করেছে। আওয়ামী লীগের ব্যবসায়ী গ্রুপ ছাড়া আজকে আপনি অন্যান্য সময়ে আপনার যেভাবে ভোগ্যপণ্য গুরুত্বপূর্ণ দ্রব্য পণ্য যেভাবে আমদানি করা যেত, এখন কিন্তু ইচ্ছা করলে যে কোনো ব্যবসায়ী আপনার দ্রব্যমূল্য আমদানি করতে পারছে না। এগুলো শুধুমাত্র মানে গোটা আওয়ামী লীগের সিন্ডিকেট পরিবারই আপনার এই সমস্ত আমদানির সাথে জড়িত। আমি দায়িত্ব নিয়ে বলছি যে আমি যখন এর আগে সংসদ সদস্য ছিলাম, বেশ কিছু ব্যবসা, আমি অর্থ কমিটির সংসদীয় কমিটির সদস্য ছিলাম, আমার কাছে কয়েকজন তদবির এসছে যে স্যার একটু যদি মন্ত্রী মহোদয়কে বলে আমাদেরকে যদি একটু এলসি করার অনুমতিটা দিতেন। তাদের টাকা আছে, টাকার কোনো সমস্যা নেই, ব্যাংক অনুমতি দিচ্ছে না। এইটা সরকার সিরিয়াসলি মনিটরিং করছে এবং আওয়ামী লীগের বিশেষ গোষ্ঠীদেরকে শুধু এই সমস্ত সুযোগগুলো দেওয়া হচ্ছে, যে কারণে আজকে তারা এই সিন্ডিকেট তৈরি করে আপনার মাল খালাসে দেরি করছে, মাল খালাসে দেরি করার কারণে দ্রব্যমূল্য বাড়াচ্ছে। এইভাবে আজকে কিন্তু একটা ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে। আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে বলছি, ঢাকার তো বাদই দিলাম। আজকে আপনার সাধারণ বা খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, মধ্যবিত্ত মানুষ আজকে কি দুর্বিষহ অবস্থার মধ্যে আছে এটা কল্পনা করা যায় না। খালেদ ভাই আপনি সঠিক বলেছেন যে আজকের বাজার যদি বিশ্লেষণ করা যায় প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে, তো প্রতিদিনই দাম বাড়ছে, তো আমাদের তো ইনকাম প্রতিদিন বাড়ছে না। খুব আরো সবচাইতে যেটা উদ্বেগের, জনাব শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক, আপনি যেহেতু আওয়ামী লীগের শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক, আমি চাঁপাইনবাবগঞ্জে বাসায় যখন থাকি আমি কিন্তু সাধারণ মানুষের কাছে ঘুরি, বাজারে যাই, স্কুল কলেজে যাই। আপনি বিশ্বাস করবেন না খালেদ ভাই, গত 3 মাসের যে রিপোর্ট, আজকে অপ্রাপ্ত বয়স্ক মেয়েদেরকে বিয়ে দিয়ে দিচ্ছে, স্কুল কলেজ থেকে আজকে ছাত্রছাত্রীরা ঝরে পড়ছে, তারা আপনার শ্রমের দিকে চলে যাচ্ছে, তাদের সংসার পরিবার পরিজনদের জন্য।
হুম হুম। না, কিন্তু হারুন ভাই, আমি আপনার কাছে, কিন্তু হারুন ভাই, আমি আপনার কাছে বিনয়ের কাছে জিজ্ঞেস করি, খুব এক পেশে হচ্ছে কিনা?
আর যে প্রশ্নটা আপনি করেছেন আমি সে প্রশ্নটার উত্তর দিচ্ছি।
না না, খুবই খুবই এক পেশে হচ্ছে কিনা কথাগুলি, যে আপনার কথা শুনলে তো মনে হচ্ছে যে মানে কিন্তু
আমি না এক পেশে না, যেটা বাস্তব, আমি আপনাকে একেবারেই যেটা, আমি কিন্তু অতিরঞ্জিত কোনো কথা বলছি না, একেবারেই বাস্তব যেটা সমাজের চিত্র, আমি আপনাকে একেবারে একটুকু অসত্য না।
জি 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 রাইট।
আমি চাঁপাইনবাবগঞ্জ এলাকার স্কুল এলাকার বাজার হাট বাজার ঘুরিয়ে আপনাকে বলছি যে আজকে একটা ভয়াবহ অবস্থা দাঁড়িয়েছে।
হুম হুম
আপনি স্কুল কলেজগুলো খবর নেন, যেখানে আজকে এই যুবক ছেলেরা আপনার ঝরে পড়ছে এবং তারা বাধ্য হচ্ছে, তার কারণ তাদের একটা পরিবারের আয়ের উপর তারা সংসার চালাতে পারছে না, তাদের দৈনন্দিন যে প্রয়োজনীয় অর্থ দরকার সেটা তারা সংগ্রহ করতে পারছে না। দ্বিতীয়ত আপনি যেটা বলছেন যে ব্যবসায়ীদের ক্ষেত্রে তো এখানে আওয়ামী লীগ বিএনপি মাইন্ডেড ব্যবসায়ী তো আছেই, স্বাভাবিক কারণে ব্যবসায়ীরা আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডে যারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের কাছে সুবিধা নাই, আওয়ামী লীগ তাদেরকে চাঁদা দেয়, আওয়ামী লীগকে বা বিভিন্নভাবে সহায়তা করে।
হুম হুম।
এইটা আজকে নতুন না, এটা আপনার বরাবরই আমাদের যারা ব্যবসায়ী মহল রয়েছেন, যেহেতু আজকে বিভিন্নভাবে বিভক্ত। এই গত 15 বছর যাবৎ কিন্তু গোটা ব্যবসায়ী সিন্ডিকেট এখন সরকারের নিয়ন্ত্রণে। চেম্বার অফ কমার্স ফেডারেশন বলে সমস্ত জেলাগুলো সব নামমাত্র ভোটের মাধ্যমে সমস্ত তাদের দখলে।
না, কিন্তু কিন্তু এইটা বলেন তো চিটাগংয়ের ওই গ্রুপটা, আমি আসলে গ্রুপটার নাম নিতে চাচ্ছি না, কারণ আমার মানে একেবারে প্রমাণ না হওয়া পর্যন্ত পত্রপত্রিকায় যে নামটা এসছে, তার সাথে কি আসলে ইসলামী ব্যাংকের টাকা খেলাপি ঋণ করার জন্য যারা দায়ী তাদের সঙ্গে কি আসলে বিএনপির সম্পর্ক বেশি? তারা কি আসলে বিএনপি তার ব্যাপারে একটা মানে কি বলবো একটা অস্বস্তিকর নীরবতা পালন করছে কি আসলে?
আসলে ইসলামী ব্যাংক নিয়ে কথা বলতে গেলে আপনার অনেক সময় লাগবে। ইসলামী ব্যাংক তো আপনার লুটপাট করে শেষ করে দিয়েছে।
রাইট।
বাংলাদেশের সবচাইতে বড় বেসরকারি ব্যাংক ছিল।